আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে বিশেষ একটা বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা বলেন যে ফয়জুল করিম সাহেব ব্যবসা করে, আসলে কি ব্যবসাটা করে, সেই ব্যবসা সম্পর্কে আপনাকে অবগত করার জন্য, আপনাকে সতর্ক করার জন্য আজকে মূলত ভিডিওটা। দেখেন, এটা ফাইজুন গ্রুপের একটা তেল। এই তেলটা যারা খাবে ইনশাল্লাহ তারা বুঝতে পারবে যে কত সুন্দর কোয়ালিটি আপনার এই তেলটার এবং তেলের কালারটা কি সেরকমই, ঠিক আছে? এরপরে ফাইজুল গ্রুপের এটা হচ্ছে হলুদ। আপনারা বলেন না যে ব্যবসা করে, পীর সাহেবরা ব্যবসা করে, আসলে পীর সাহেবরা ব্যবসাই তো করে, ঠিক আছে, তবে তারা হালাল উপার্জন করে, হালাল পন্থায় ব্যবসা করে, ঠিক আছে? এটা হচ্ছে মরিচের গুঁড়া, আপনার এটা হচ্ছে জিরের গুঁড়া, ফাইজুল গ্রুপের জিরের গুঁড়া, এটা হচ্ছে ঘি। এই ঘিটার কোয়ালিটি এবং আপনার একবার অন্তত আপনারা ট্রাই করবেন, দেখবেন আল্লাহর ওলি যেমন সত্য কথা বলে, প্রোডাক্টগুলো সেরকম সুন্দর, ঠিক আছে? এটা আছে আপনার ধনের গুঁড়া। এরপরে আপনার এটা আছে আপনার চা পাতা, ফাইজুন গোল্ড ব্ল্যাক টি চা পাতা, ঠিক আছে? এরপরে আপনার আখের চিনি আছে। দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কোয়ালিটিফুল এবং সুন্দর এবং ভালো মানের প্রোডাক্ট আর কি, ঠিক আছে? এরপরে ফাইজুন গ্রুপের আপনার আছে, এটা আছে সুগন্ধি চিনি গুঁড়া চাউল। আপনাদের শুধু একটা জিনিস দেখাই, এই যে মুড়িটা দেখছেন, আমি আপনাদের এখন কাছের থেকে দেখাই, এই মুড়িটা আপনার কোয়ালিটি দেখেন যে প্রত্যেকটা মুড়ির সাইজ, হ্যাঁ, এরকমের মুড়ির সাইজ আমি বাংলাদেশে আর কোথাও দেখিনি। আমি এই কোম্পানির প্রশংসা করার জন্য বলছি না, আল্লাহর উপরে আছে, মাটির জমিনে আমি আছি, ঠিক আছে? এই মুড়িগুলা, এত সুন্দর মুড়ি, প্রত্যেকটা মুড়ি আপনার একই সাইজ। দেখেন, একটা মুড়ি ছোটো বড় নাই, প্রত্যেকটা মুড়ি মনে করেন যে একই সাইজ এবং খুব বড় সাইজের মুড়ি, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাদের ফয়জুল করিম সাহেব বা পীর সাহেব হুজুরদের বিরোধিতা করেন, তারা আল্লাহর রাস্তায় বিরোধিতা করবেন না ভাই। কেন করবেন না? ওনারা আসলে ব্যবসাই করে, এই ধরনের ওনাদের 18টা ব্যবসা আছে, ঠিক আছে? ফয়জুল করিম সাহেবের, উনি যদি ব্যবসাই করতেন, যদি শুধু ব্যবসা করতেন দ্বীনের দাওয়াত না দিয়ে, তাহলে উনি বাংলাদেশের সবচেয়ে থেকে শ্রেষ্ঠ ধনী হইতেন। যাই হোক, ভালো থাকবেন। আর এই ফয়জুল করিম সাহেব যদি ইসলামী একজন স্কলার এবং একজন দায়ী, একজন আল্লাহর ওলির কোম্পানি, এই কোম্পানির প্রোডাক্ট আপনারা বেশি বেশি কিনবেন। ভালো থাকবেন। আমি একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের কাছে অনুরোধ করলাম, টাকা যদি আমাকে দিতে হয়, তো ইসলামী লোকের কাছে দিতে হবে। আমি বাজার করলে একজন দাঁড়িয়ালার কাছ থেকে বাজার করবো, একজন নামাজের কাছ থেকে বাজার করবো, একজন মুসলমানের কাছ থেকে বাজার করবো। হ্যাঁ, যদি সেরকম কেউ না থাকে, তখন অন্য কারোর কাছ থেকে বাজার করবো। যেহেতু আমাদের একটা ইসলামী দলের, যেমন প্ল্যান কোম্পানি, প্ল্যান কোম্পানি কিন্তু দুনিয়ার একটা কাদিয়ানি, ঠিক আছে? ও একটা ইসলাম বিরোধী, ওর কোম্পানি প্রোডাক্ট খেয়ে ওরা আমরা শক্তিশালী করতেছি, কিন্তু ইসলামকে শক্তিশালী করতে হলে ইসলামী যে কোনো আদর্শ নিয়ে যারা কথা বলে, যারা কাজ করে, তাদের কোম্পানির প্রোডাক্ট আমাকে কিনতে হবে, তাদের সাথে আমাদের মুআমালা করতে হবে। যে কোনো হুজুর হোক, যে কোনো দলের হোক, যে কোনো মতের হোক, ইসলামী উলামায়ে কেরামরা যে কোনো পণ্য বাংলাদেশের বাজারে ছাড়বে, সেই পণ্যগুলো আমরা স্বেচ্ছায় গ্রহণ করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।